তুমি নতুন নতুন জিনিস শেখার জন্য এক্সাইটেড কি? ইয়েস।
একটা কালার সেট, ওয়াটার কালার আছে, ক্রেয়ন্স আছে, পেন্সিলস আছে, eraser. My homework book nursery 2, আগের বারের থেকে অনেক মোটা এবার একটা হোমওয়ার্ক বুকটা। মোর দ্যান 2 বা লেস দ্যান 4 কী হবে? বি, বাপরে, এটা কঠিন আছে। Joining word, do plus ING doing, fly plus ING flying, jumping word. Cover up করে নাম লিখে গুছে 2 তারিখের ভেতরে স্কুলে গিয়ে জমা দিয়ে আসতে হবে। দেখি
মাইনেটা বাড়ে, যেমন আমার মেয়ের নার্সারি 1-এ যা মাইনে ছিল, নার্সারি 2-তে সেই মাইনেটা বেড়েছে 675 টাকা। যেমন সুহানি নার্সারি 1-এ কত নিয়েছিল? 1800 টাকা নিয়েছিল মেবি, তখন ব্যাগও ছিল। আর এবারে ব্যাগটাকে বাদ দিয়ে দিয়েছি, ব্যাগটাকে বাদ দিয়ে ওর বইগুলো নিয়েছে। তো hello guys, welcome back to আমাদের চ্যানেল। আমি শাহানা, এই যে Suhani, Sahana and Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ দেখতে পাচ্ছ সুহানিকে নিয়ে বসেছি, কারণ হলো সুহানি রিলেটেড। তো আমার মেয়ে তো তোমরা জানো নার্সারি 1 থেকে নার্সারি 2-তে উঠে গেছে, তাই না সুহানি? তো সুহানি এখন খুব এক্সাইটেড। আর সুহানির যে সেশন গ্যাপটা ছিল এক মাসের, মানে ফেব্রুয়ারি থেকে মার্চ পুরোই ছুটি ছিল, এপ্রিলে 4-তে সুহানি ক্লাস শুরু হবে। তো সেই জন্য সুহানি খুব এক্সাইটেড নার্সারি 2-তে যাবে বলে, তাই তো? তার থেকেও বেশি বড় এক্সাইটেড কিসের জন্য জানো? কারণ সুহানির বুক এসে গেছে। কিন্তু সুহানি তো এখন মামা বাড়িতে, বই সুহানি দেখবে কিভাবে? ওদের স্কুলের নিয়ম হলো নার্সারি 1 নার্সারি 2 এর বাচ্চাদের বইগুলো ওরা স্কুলেই রেখে দেয়, শুধু diary, pencil box, tiffin box, hanky এগুলোই ব্যাগে থাকে। বই আসা, বইগুলোকে দেখানো, কোন বইটা কি, সবই তোমরা জানতে পারবে আমার এই ভিডিওর পরেই তোমরা সেটা দেখতে পাবে। আমি তোমাদেরকে কিছু ওদের স্কুলের কিছু ইনফরমেশান দেওয়ার জন্যই মেনলি ভিডিওটা করছি। তো ওদের স্কুলে সেশন ফিসটা নেই, এই যে প্রথমেই ভর্তি করে দিলাম তো তখন যে ফিসটা নেয়, তারপরে যে নার্সারি 1 থেকে নার্সারি 2 এর কোনো সেশন ফিস নেই, কিন্তু ওদের স্কুলে মানে মাইনেটা বাড়ে। যেমন আমার মেয়ের নার্সারি 1-এ যা মাইনে ছিল, নার্সারি 2-তে সেই মাইনেটা বেড়েছে 675 টাকা। তো বুঝতেই পারছো, মানে সেশন ফিস না থাকলেও কিন্তু মাঝখানে এই যে বাড়াটা অনেকটাই বাড়ে। তো 675 টাকা যদি বাড়ে, তো ক্লাস 10-এ উঠলে কিংবা 11-12-এ উঠলে আমার মেয়ের মাইনে কত হবে সত্যিই জানি না। তো বই খাতার জন্য অনলাইন পেমেন্ট করতে হয়। যেমন সুহানি নার্সারি 1-এ কত নিয়েছিল? 1800 টাকা নিয়েছিল মেবি, তখন ব্যাগও ছিল। আর এবারে ব্যাগটাকে বাদ দিয়ে দিয়েছি, ব্যাগটাকে বাদ দিয়ে ওর বইগুলো নিয়েছে তোমার 2400 টাকা নিয়েছে। তো এই হলো মোটামুটি খরচ, বাচ্চার যা টুকটাক লাগে তার ভেতরেই খরচ। তো যাই হোক, আমরা যেহেতু বাড়িতে নেই, তো আমি তো বইগুলো দেখতেই পেলাম না। আমি বাবাইকে বলেছি, বাবাই তুমি ভিডিওটা অবশ্যই করো, আমি আমার বন্ধুদেরকে দেখাবো। আর তার থেকেও বড় কথা, আমি আমার নলেজে রেখে দেবো যে ওর বই যেহেতু স্কুলে থাকবে, যে কোন বইতে কি আছে ও বললে আমি বুঝতে পারবো। আর তাছাড়া ভিডিওটা থাকবে যে সুহানির Nursary2 এর বইগুলো কেমন ছিল, তো সেই জন্য বাবা এই ভিডিওটা করেছে। যেমনই করুক না কেন, আমি ভিডিওগুলো দেখেছি, ক্লিপগুলো যদিও বা ভালোই করেছে, তো সেটা এই ভিডিওর সাথে আমি অ্যাড করে দেবো, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো।
তো হ্যালো বন্ধুরা, সাহানা আর সুহানিজ লাইফে তোমাদের সবাইকে welcome. সাহানারা তো জানো সুহানির মামার বাড়িতে গেছে, আর এর ভেতরে সুহানির বই চলে এসছে southpoint থেকে কুরিয়ারে। তো আমি তোমাদেরকে খুলে দেখাই, প্লাস ওরাও বুঝতে পারবে। খুলেছিলাম, এবার ভিডিওর জন্য একটুখানি তোমাদেরকে খুলে ভালো করে দেখাচ্ছি। এই র্যাপার খুললাম। ফার্স্টে এসছে সুহানির জন্য একটা স্কুলের ক্যালেন্ডার, প্রত্যেক বছর দেয় এরকম একটা ক্যালেন্ডার দিয়েছে। আর দিয়েছে বই মলাটের এইটা। তারপরে এসছে একটা কালার সেট, ওয়াটার কালার আছে, ক্রেয়ন্স আছে, পেন্সিলস আছে, ইরেজার আছে, এই যে লেখা আছে কি কি আছে। তারপরে এসছে 1 2 3 4 চারটে এক্সারসাইজ বুক, দুটো এই স্মল বক্স করা এরকম দুটো, আর এসছে ইংলিশের 3 লাইনের 1 2। তারপরে এই খাপটার ভেতরে আছে তোমার ওদের স্কুলের মেন স্কুল ডায়েরি। এতে সব কিছু থাকে, অ্যাবসেন্ট করলে বা কোনো নোটিশ দিলে এতে লিখে টিখে দেয়, এরকম স্কুল ডায়েরি হলো। আর এসছে এই নেম প্লেটগুলো এসছে, যে যে সেট করে এসছে সেগুলো এখানে লেখা আছে। এটা একটা সেট, দুটো এক্সারসাইজ বুক, দুটো 4 রুল বুক, একটা craft book without paper, oil paper, আর স্কুল ডায়েরি 1। এবার এর ভেতরে আছে কি কি দেখো। কালারিং বুক পার্টস 1 ফ্রুটসের, এতে বিভিন্ন ফ্রুটস আছে, এগুলোকে কালার করতে হবে দেখে দেখে। এটা একটা কালারিং বুক পার্ট 2 ভেজিটেবলস, এতে বিভিন্ন রকমের ভেজিটেবলসের ছবিগুলো আছে।
<laughs> Ginger, potato. এবার হচ্ছে মাই কালারিং বুক, ওগুলো কালারিং বুক। ও এটা হচ্ছে কালারিং বুক পার্ট ওয়ানে ফ্রুটস হলো, পার্ট টুতে হলো ভেজিটেবলস, পার্ট থ্রিতে হচ্ছে ফ্লাওয়ার্স। ওতে বিভিন্ন ফ্লাওয়ার্স আছে। হয়ে গেল তিনটে পার্ট। এটা হচ্ছে, ওগুলো সব কালারিং বুক, আর এটা হচ্ছে my colouring book part 2। Part ওয়ানটা ওয়ানে করেছে, নার্সারি ওয়ানে, পার্ট 2। এই আউল টাউল, তারপর ফ্রগের এ বেলুন, এগুলো সব কালার করতে হবে। আগের বারের চেয়ে একটুখানি কঠিন মনে হচ্ছে, শক্ত। এবারে বুক অফ সামস ইন্ট্রোডাক্টরি, মানে সাম এতদিন তো শুধু 1 2 লিখতো, এবারে কাউন্ট করে করে ওই শেষের দিকে একটু হয়েছিল, এবার কাউন্ট করে করে লিখতে হবে এরকম। Dash is more than 2 বা লেস দেন 4, কী হবে 3, এরকম ফিল ইন the blanks এসব। এটা হলো ইন্ট্রোডাক্টরি। এবারে হচ্ছে ওটা পার্ট 1 ইন্ট্রোডাক্টরি মানে part 1। Picture dictionary part 2, এতে বিভিন্ন পিকচার আছে। এই যে এবিসিডি স্মল হাতের ক্যাপিটাল হাতের আছে, প্লাস এগুলো কালার করতে হবে। হলো, এটা হচ্ছে পিকচার ডিকশনারি পার্ট 3, ওতে আছে এবিসিডি স্মল হাত ক্যাপিটাল হাতে, এগুলো সব ফার্স্টে এরকম আছে, লাস্টের দিকে ফিল the missing letters, এবার ওয়ার্ড করে করে NET net CAP cap, এরকম সব সি অ্যান্ড রাইট এরকম করতে হবে। হলো, বাপরে, my homework book nursery 2, আগের বারের থেকে অনেক মোটা এবারেরটা হোমওয়ার্ক বুকটা। এটা তো দেখতেই পাবে মাঝে মধ্যে, এটা সবসময় তো বাড়িতেই আসবে। My first work book, এগুলো আছে name the pictures, complete the word, বাপরে কঠিন আছে। টি দিয়ে write the words ending with T, sound and colour in this picture, NET net, MAT mat, BAT bat, এগুলো যেগুলো টি দিয়ে শেষ ওয়ার্ড। বিগিনিং উইথ বি, বাপরে এটা কঠিন আছে।
দেখা যাক কেমন পারে। My first work book. এবার এগুলো এসছে, এগুলো হচ্ছে সেই ওই ক্র্যাফট বুক টাইপের। আগের বার একটা দিয়েছিল, এবার দেখছিলাম দুটো, এই একটা এই একটা, দুটো ক্র্যাফট বুক। এটা হচ্ছে number book part 2। Part 2 বলতে পার্ট 1টাও নার্সারি 1-এ, এখানে পার্ট 2। দেখো এগুলো সব পার্ট 2 লেখা, মানে 1গুলো হয়ে গেছে, পার্ট 2। স্মল বক্সে এগুলো লিখতে হবে। কাউন্ট আছে। লাস্ট হচ্ছে multi skill course in English, new exploration English primer. এই বইটা বড়, বেশ অন্যরকম, বিভিন্ন কিছু করতে হবে, মানে এগুলো সব ওয়ার্ক বুক টাইপের। বাপরে, ভাওয়েলস, ভাওয়েলস AIOU, এর কনসোনেন্টও আছে নাকি? না শুধু ভাওয়েলস। অন্যভাবে দেখো লালিপপ চকলেটের মতো করে করা। তারপর lock and say 2, lock and say 1, now can I read, a rat sat on the mat. সব বিভিন্ন এটা হলো। তারপর at the zoo, numbers, one more than one, days of a week, months of the year, colour, বাপরে, joining word, do plus ing doing, fly plus ing flying, jumping, wearing, সহজ সহজগুলো। What is the boy doing? The boy is climbing a tree. Riddles, riddles মানে বলছে কি, I work hard, I have a teeth but I can not bite, what I am? দেখে দেখে বলো। I am a comb. My face is round, I have two hands, what I am? I am a clock. এরকম সব লিখতে হবে। <laughs> এই হলো সব সুহানির, এই হলো সব সুহানির তাহলে বই। আর এগুলোর সাথে লেট সিং টুগেদার বলে যে বইটা দিয়েছে ওটাও আছে। যারা নার্সারি 2-তে ফার্স্ট ভর্তি হবে তাদেরকে এই বইটাও পাঠিয়েছে, কিন্তু যেহেতু ওই বইটা নার্সারি 1-এই পেয়েছে আর বইটায় অনেক গান আছে, সংস আছে, সেগুলো পরপর হতে থাকবে, ওই জন্য ওই বইটা আর দেয়নি, ওর রেটও নেয়নি।
এই সবে ডেলিভারি করে গেল ডিটিডিসি থেকে, তাও ভালোই কঠিন আছে। এইখানে ওদের স্কুলের সব আছে, যারা যারা সব বিভিন্ন কাজ করেছিল, অ্যাক্টিভিটি। আমি তো ফার্স্টে এটা দেখে ভাবছিলাম সুহানি, সুহানি এরকম ফ্রুটস নিয়ে ছবি দিয়েছিল, তারপর দেখলাম সুহানি নয়। এরকম সব আছে বিভিন্ন ক্লাসে। মর্নিং আছে, এগুলো সব মর্নিং সেকশানে। বেশি ফটো সেশনটা মর্নিংয়ে হয় দেখেছি, মানে মর্নিংয়েরগুলো কি হয় এডিট ফেডিট করে দুপুরের ভেতর দিতে পারে, কিন্তু ডে সেকশনেরটা করতে করতে পরের দিন হয়ে যায়, ওই জন্য অনেক সময় মনে হয় না। ঠিক আছে, এখন আমার কাজ হচ্ছে এই বইগুলোকে সব মলাট করতে হবে, কভার করতে হবে। ওরা তো বাড়িতে নেই, কভার আপ করে নাম লিখে গুছে 2 তারিখের ভেতরে স্কুলে গিয়ে জমা দিয়ে আসতে হবে। দেখি কতটা কি পারি, শুরু করি তাহলে। সেগুলো আর ভিডিও করতে পারবো না, এটা ওদেরকেও পাঠিয়ে দেবো, তোমরাও দেখতে পাবে ভিডিওর মাধ্যমে, ওই জন্য ওদের পাঠিয়ে দেবো। টাটা। দেখো বইগুলো সব করে ফেলেছি, হয়ে গেছে। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা হয়ে গেছে। এই চারটে কেটে রেখেছি, জাস্ট করব। এই দিকেরগুলোয় কিছু করিনি, এইগুলো স্টিকার ফিকার মিলে দিয়েছি। রুহির ব্যাগ বেরিয়ে গেছে, নতুন ব্যাগ। আর এইটা সেই শান্তিনিকেতন থেকে এনেছিল, এইগুলো সব ঢুকিয়ে আপাতত রাখি, ঠিক আছে। এই হয়ে গেছে এইরকম। আর ভেতরে আঠার বদলে এরকম করেছি, নামও লিখে দিয়েছি, বাইরের নামগুলো লিখতে হবে নীলকালিতে। এখানটায় পেস্ট your photograph, photo আবার লাগাতে হবে হয়তো। এই মোটামুটি হয়ে গেল সুহানি Nursary2 এর বুকস, সব মোটামুটি হয়ে গেছে। এইগুলোর পেছনে এরকম করে দিয়েছি। নাম লেখাটা কালকে লিখবো। আর এই চারটে করে ঢুকিয়ে দিই, দিয়ে আমি একটু বেরোবো। আর এই খেলা হচ্ছে, খেলা দেখতে দেখতে করছি।
তো ভিডিওটা তোমরা পুরোটা দেখলে, আশা করি ভালোই লেগেছে। আর দেখলে তো মানে কত বই খাতা বেড়ে গেছে আমার মেয়ের, আগে তো তবু কম ছিল, এখন আরো দ্বিগুণ হয়ে গেছে। প্লাস আগে খাতা ছিল না, এখন খাতা হয়ে গেছে। তো আমার মাম্মার কিন্তু অনেক চাপ। বলো এবার, বলো তুমি কতটা এক্সাইটেড বলো, তুমি তো ভিডিওটা দেখেছো, বইগুলো দেখে কতটা এক্সাইটেড, সত্যি কথা বলবে। তুমি বলো মা, আমার ঘুম পেয়েছে। আমার মেয়ে খুব এক্সাইটেড নতুন বই পড়ার জন্য, ঠিক আছে? তাহলে আমি বলি, তুমি উত্তর দেবে, ঠিক আছে? তুমি নতুন নতুন জিনিস শেখার জন্য এক্সাইটেড কি? ইয়েস। তাহলে let's go Nursary2, তাই তো? আমার সোনা মামা, আমার গুড করো, গুড করো। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, আবার তোমাদের সাথে নেক্সট ডেলি ব্লগে দেখাবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.
সুহানি Nursary 2 হয়ে গেছে। এরপরে ট্রানজিশনেও তোমাদেরকে আমরা এইভাবে ভিডিও করে দেখাবো, ঠিক আছে? চলো টাটা।